সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জের দিয়ে কিভাবে আরবি হরফ উচ্চারণ হবে এই বিষয়টি আপনারা এই ভিডিওতে শিখতে পারবেন। এখানে দেখেন, জের এর আওয়াজ নিচে যায়, জেরকে মারুফ বা ঋষি কার পড়তে হবে, মাজহুল বা একার, দেখেন একার পড়া নিষেধ। কখনোই বা জের বে এরকম না হয়, বা জের বি উচ্চারণ করতে হবে বা পড়তে হবে, এই বিষয়টি বলছে। তাড়াতাড়ি পড়তে হবে, টানা যাবে না। যে যাবার পেশ কখনোই টেনে পড়তে হবে না, যত দ্রুত পড়তে পারবেন ততই ভালো। তো এখানেও দেখেন আলিফকে হামজা পড়তে হবে। প্রথম ক্লাসে, দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে বলেছি, যদি জের যাবার পেশ যদি আসে আলিফের নিচে ওপরে, তাহলে হামজা পড়তে হবে। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের সি, সদ জের শি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, we wow we, wow জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, ই ই, ইয়া জের ই, ইয়া জের ই। তা আশা করি আপনাদেরকে জের দিয়ে কিভাবে উচ্চারণ করে পড়তে হয় আপনাদেরকে শিখালাম। এবার দেখেন অনুশীলনী, এর অর্থ হচ্ছে জের দিয়ে শুধু কিভাবে আপনারা রিডিং পড়বেন বা বানান করে যুক্ত দিয়ে পড়বেন, এই বিষয়টি আপনাদেরকে বুঝাইতে চাইছি। হামজাজের ই, বাজের বি, ই বি, লামজের লি, ই বি লি, র যাব র, দাল জের দি, র দি, ফা জবর ফা, র দি ফা। দ্বিতীয় ক্লাসে জাবার দিয়ে শিখালছি, আজকে জের দিয়ে শিখালাম। তার জন্য জাবার এবং জের দিয়ে, এই দুটি জাবার এবং জের দিয়ে শুধু এই 8টি শব্দ আপনাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। হা জবর হা, মিম জের মি, হা মি, দাল জবর দা, হা মি দা। শিন জবর সা, হা জের হি, সাহি, দাল জবর দা, সাহিদা। বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা, বা খিলা। সিন জবর সা, জিম, সিন জবর সা, খ জের খি, সা খি, র জবর র, সা খি র। রা বলতে হবে না, কেন? এখানে জাবার লিখতে ব্যবহার, পড়তে ব্যবহার হবে না। সা খি র। র জবর র, হা জের হি, র হি, মিম জবর মা, র হি মা। লাম জবর লা, আইন জের ই, লা ই, বা জবর বা, লা ই বা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছেন। এইভাবেই আপনারা প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনারা এই নূরানী কায়দা যদি শেষ করেন তাহলে আপনারা নিজে নিজেই পবিত্র কোরআন পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।